আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদিও অনেক দিন পরে এডিট করতে করতে লেট হয়ে গিয়েছে। তো সেদিন আমরা ঘুরতে বের হয়েছিলাম ঘরের সবাই মিলে, তো আমাদেরও বের হতে সেদিন লেট হয়ে গিয়েছিল। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের ঘোরার জায়গায়। তো আপনারা কি ভিড়টা দেখে চিনতে পারছেন আমরা কোথায় গিয়েছিলাম? আমরা গিয়েছিলাম লালদিঘির মাঠে, যেখানে প্রতি বছর ঐতিহাসিক জব্বারের বলি খেলা হয় এবং বৈশাখী মেলা হয় তিন দিন ধরে। তো সেদিন ছিল শুক্রবার, জানি না আমরা শুক্রবারে কেন গিয়েছিলাম। তারপরে অনেক মানুষজন ছিল, প্রথমে তো আমরা ঢুকতে পারছিলাম না, পরে আরেক পাশ দিয়ে ঢুকলাম। তারপর সব পাশ দিয়ে দেখছিলাম। এই যে কিউট কিউট এগুলো ছিল ফ্রিজের ম্যাগনেট, আর মাটির কিছু ছোট ছোট হাঁড়ি ছিল, কলসি ছিল বাচ্চাদের আর কি, শোপিসের মতো আপনারা সাজাতে পারেন। এরপর এখান থেকে আমরা মাটির হাঁড়ি পাতিল, তারপরে পানির গ্লাস, প্লেট টুকিটাকি কিনেছিলাম। টুকিটাকি বলতে তাও হাজারের উপর চলে এসেছিল। এখানে মাটির জিনিসপত্রগুলো অনেক সুন্দর লাগছিল, সবগুলোই কিনতে ইচ্ছে করছিল, কিন্তু এগুলো তো ক্যারি করা কষ্ট, এতক্ষণ নিয়ে কে হাঁটবে। তারপরে এই যে মেলায় গেলে তো এখান থেকে কিনতে হয়, তো এখান থেকে আমরা কিনে নিয়েছিলাম কয়েক রকমের। এরপরে এই যে এখানে গেঞ্জি বিক্রি করছিল সত্তর টাকা করে, আর জার্সি একশো করে। তো প্রায় দশ বারোটার মতো গেঞ্জি নেওয়া হয়েছে এখান থেকে। এরপরে মেলা শেষ করে আমরা চলে গেলাম একটা রুফটপ রেস্টুরেন্টে, এটা প্রায় দশতলার উপরে। এটা ছিল চকবাজারে। দেখুন কি সুন্দর পরিবেশ ওনাদের, খোলামেলা, চারপাশে অনেক বাতাস, অনেক ভালো লাগছিল। এখানে গিয়ে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল, ফ্রেশ হয়ে গিয়েছিল। তারপরে আমরা ফুড অর্ডার করে ওয়েট করছিলাম, চারপাশে দেখছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর ওনাদের রেস্টুরেন্ট থেকে দেখা যাচ্ছিল পাশে খেলার ব্যবস্থা আছে, ওইখানে মানুষ খেলছিল। এরপরে আমরা চারপাশ দেখছিলাম ঘুরে ঘুরে। এই যে লাইটিং ছিল খুব সুন্দর করে ওনাদের, এখানে একটা ঝর্ণাও ছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া করি। এখানে আমরা স্যাট মিল নেই দুইটা, একটা আমার, একটা আমার মেয়ের। আর আমার মা আর মেয়ের বাবা ওরা সাদা ভাত নেয়, সাথে নেয় বিফ, ডাল, সবজি এগুলো। এরপর একটা কফি নিয়ে নিই আমি। কোথাও যাব আর কফি খাবো না তা তো হয় না আমার, যদিও রাতে ঘুম আসে না কফি খাওয়ার পরেও, তারপরও কফি খেতে ইচ্ছা করে।
এই তো এরপর আমরা খাওয়া দাওয়া করে ঘরের উদ্দেশ্যে চলে আসি। বাইরে ঘোরাঘুরি করলে কিন্তু মনটা ভালো থাকে। আমি যখনই সুযোগ পাই তখনই আমি ঘুরতে বের হয়ে যাই। আমাকে কেউ যদি ঘুরতে যাওয়ার জন্য বলে আমি কিন্তু এক পায়ে রাজি থাকি। এখন বেহায়া মনে করলেও বেহায়া মনে করতে পারেন, ছেলেদের কিন্তু কোনো সমস্যা নেই, ওরা যখন ইচ্ছা তখন ঘুরতে বের হতে পারে। ওরা কাজের বাহানায় ঘোরাঘুরি করতে পারে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু ঘরেই থাকতে হয়, বিশেষ করে আমাকে। তো আজকের কথাগুলো যদি কারো মাইন্ডে লাগে নিজ দায়িত্বে মাইন্ডে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন বেশি বেশি ঘুরতে পারি। আল্লাহ হাফেজ।